হ্যালো গাইস, তোমরা কেমন আছো? দেখো আমরা মর্নিং ওয়াকে বেরিয়েছিলাম। এই যে মইনুদ্দিনের হাতে লাঠি কুকুর মারার জন্য। রাস্তায় প্রচুর কুকুর বসে থাকে, তাই কুকুর মারার জন্য আজকে লাঠি নিয়ে এসেছি।
প্রচুর কুকুর ডিস্টার্ব করে আমাদেরকে, সেই জন্য আমরা যন্ত্র একটা নিয়ে আসছি।
সকালের এই সুন্দর মনোরম প্রকৃতি, আলাদাই স্বাদ মামু।
এই স্বাদটা নেওয়ার জন্য প্রকৃতি ভোরে উঠতে হয় সবাইকে।
হ্যাঁ,
ভোরে না উঠলে এই স্বাদ কেউ পাবে না। ভোরে উঠবে এই স্বাদ অবশ্যই পাবে, স্বাদ গ্রহণ করবে, শরীর স্বাস্থ্য ভালো থাকবে, সব কিছু সুস্থ থাকবে।
When you want to get off the darkest ground, but gravity pulls you straight down. Earth from a bird's eye view. You should grow feathers and see this too. When you want to get off the darkest ground, but gravity pulls you straight down. When you want to get off the darkest ground, but gravity pulls you straight down. Clear sky. Where am I?
ভালো আছেন তো? বন্ধুটা নতুন এখন ভিডিও করছে, সবাই একটু সাপোর্ট করবেন ভালো করে, যেন খুব জলদি এগিয়ে যেতে পারে। সেজন্য আপনারা না পাশে থাকলে তো এটা এগোতে পারবে না। আপনারা একটু দেখবেন যেন বন্ধুটা এগিয়ে যেতে পারে, খুব জলদি ভালো হতে পারে, লক্ষ্য করবেন এটা। Thanks.
thank you.